হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একদম প্রিমিয়াম সাদাবাহার থ্রি পিস কালেকশন, যেটা প্রাইস কিন্তু আপনারা হিউজ অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন এবং সব থেকে সামার ট্রেন্ডি কালেকশন। এটা খুবই সফট, খুবই কোয়ালিটিফুল। তো আমি ডিটেলসটা বলে দিচ্ছি। প্রথমত ড্রেসটা সম্পূর্ণ রেডিমেড, আপনাকে এক্সট্রা কোনো হচ্ছে মানে বানানোর কোনো ঝামেলা নিতে হবে না। অ্যান্ড ফেব্রিকটা আমরা পাচ্ছি একেবারে প্রিমিয়াম, যেটাকে আমরা বলি muslin silk cotton. Muslin silk কটনে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। সো এটা হচ্ছে নেক পোর্শন, যেখানে অল ওভার লেস ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন এবং ভি শেপ প্যাটার্ন। আর ফুল ড্রেসটাতে আপ টু বটম আপনি কিন্তু পাচ্ছেন একদম চিকেন কারি ওয়ার্কের এমব্রয়ডারি কাজ করে এবং সেই সাথে কিন্তু হচ্ছে এরকম মাল্টি কালার সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে লোয়ার পোর্শন, যেখানে মোস্ট অফ গর্জিয়াস কাজ আমরা পাচ্ছি, সম্পূর্ণ পিটানো হাতের কাজ করা এবং এই কাজটা খুবই কোয়ালিটিফুল, দেখেই আপনি বুঝতে পারছেন। And fabric quality is top notch. আচ্ছা, নিচে পোর্শনে আমরা কিন্তু খুব সুন্দর হচ্ছে অর্গ্যানজা টিস্যু ফেব্রিকের এরকম সুন্দর প্যানেল পাচ্ছি এবং সেই সাথে লেস ওয়ার্ক করা পাচ্ছি, যেটা দেখতেই পাচ্ছেন। এটা আলাদা করে অ্যাডজাস্ট করা আছে। অ্যান্ড ফুল স্লিভটা আমি একটু দেখাচ্ছি। ফুল স্লিভসে কিন্তু আপনি এরকম সুন্দর হচ্ছে পিটানো এমব্রয়ডারি, সেই সাথে কিন্তু এখানে চিকেন কারি ওয়ার্ক, সেই সাথে লেস ওয়ার্ক করা পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, most of high quality work করা। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? যেটা আপনারা মানে খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিকে পাচ্ছেন আর 100% কালার গ্যারেন্টি, এটা আমি শুরুতেই বলে নিলাম। দোপাট্টা আমরা পাচ্ছি একদম প্রিমিয়াম একটা রাউন্ড সিল্কের মধ্যে অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টেড থাকছে 5 হাতের। আচ্ছা, কামিজ লম্বায় আমরা পাচ্ছি কিন্তু 46 এবং সেই সাথে প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছি, খুব সুন্দর একটা প্যান্ট কাটিং সালোয়ার। সালোয়ার লেন্থ আপনারা পাচ্ছেন কিন্তু 38। আচ্ছা, সাইজ আপনারা পাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা এটা মাত্র থাকছে কত টাকা? এটা প্রাইস হচ্ছে 1800 টাকা, অনলি 1800 টাকা ড্রেসের প্রাইস। জাস্ট একটাই কালার আছে, সো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনার ফেভারিট পেজ Fashion n Shade। ধন্যবাদ।